Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এই ছোলার ডালের একটা স্ন্যাক্সের রেসিপি। তাহলে চলুন সরাসরি রেসিপিতে যাই। এই যে এরকম ছোলা, এই আমি নিয়ে এক বাটি ছোলা নিয়েছি। এই ছোলাগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখুন, তারপর একটি বোলের মধ্যে তুলে নিলাম। মিক্সিং জারে নিলাম এক চামচের মতো জোয়ান, কিছুটা পরিমাণ চিনি, এগুলো আপনি কমা বাড়া করতেই পারেন, অল্প পরিমাণ লবণ আর খানিকটা জল। আপনি এখানে আদা বা অন্য কিছুও দিতে পারেন। এই যে দেখুন, মিক্সিতে আমি এভাবে পেস্ট বানিয়ে নিলাম। একটি বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই যে এই বোলটির বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তারপর এই মিক্সি বোলের মধ্যে কিছুটা জল দিয়ে এই পেস্টটা আমি একটু পাতলা করে নেব। এই যে দেখুন, এভাবে আমি ঢেলে নিচ্ছি আস্তে আস্তে। এটা কিন্তু খুব প্লেনও করিনি, প্লেন করিনি। এই যে দেখুন, তারপরে এই জারের মধ্যে কিছুটা জল দিয়ে এই জলটা, মিক্সি ধোয়া জলটা, জারের জলটা আমি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তারপর এই জলের মধ্যে এগুলো মিশিয়ে নিচ্ছি। খুব পাতলাও করিনি বা খুব মোটাও এটা হবে না। এই যে দেখুন, ঠিক এইরকম। আমি তো অল্প পরিমাণ লবণ দিয়েছি, এরপরে পরে আমি আবার দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও সামান্য পরিমাণ লবণ, এক চামচ গোটা জিরে, এক চামচ জোয়ান, আস্ত জোয়ান, তারপরে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এই যে কুচি করে রেখেছি তা আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনি কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন, তাছাড়া আপনি যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর দুটো পেঁয়াজ এবং এক মুঠো ধনেপাতা কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এখন আর কিন্তু আমি জল দিইনি, এভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে খানিকটা সুজি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি তিন চামচ দিচ্ছি, দিয়ে একবার মিশিয়ে নেব। তারপরে যদি আবার লাগে তাহলে আমি দেব। মিশ্রণটা কিন্তু খুব টাইট বা শক্ত করা যাবে না, আর খুব পাতলাও হবে না। যে দেখুন, এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও খানিকটা সুজি আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু মিশ্রণটা পাতলা হয়েছে। তারপর আবারও এভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর বাইন্ডিং এজেন্ট হিসাবে এখানে সামান্য পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। যে দেখুন, বেসন এখানে আমি আগে সুজি দিয়ে মেখে মেখে নিয়েছিলাম। অল্প মানে তিন থেকে চার চামচের মতো দিচ্ছি, যাতে একটা নরম না থাকে। বাস এভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন, এভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও অল্প পরিমাণ নরম আছে, যেহেতু সুজি কিছুক্ষণ রেখে দিলে এই বাকি যে জলটা রয়েছে তা সুজি টেনে নেবে, অর্থাৎ সুজিটা ফুলে উঠবে। যে দেখুন, ঠিক এভাবে মাখা মেখে নিয়েছি। তারপর দু মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
এর মধ্যে খানিকটা পনির গ্রেট করে রেখেছিলাম, তাও দিয়ে দিলাম। যেহেতু পনির, তাহলে এর থেকে তো একটু জল বেরোবে, আর ধনে পাতা দিয়েছি তা একটু জল বেরোবে, তাই আমি এর মধ্যে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে তারপর ফিরে এলাম, এই যে দেখুন এটা বেশ শক্ত হয়েছে, অল্প যা জল ছিল এটার মধ্যে সুজিটা ফুলে উঠেছে। তারপর এভাবে আমি আকারে আমি এগুলো বানিয়ে নিচ্ছি। যতক্ষণ আমার বানাতে সময় লাগছে তার মধ্যে আমি একটা কড়াইয়ের মধ্যে খানিকটা তেল নিয়ে গরম হতে দিলাম। অপর দিকে আমি এগুলো বানিয়ে ফিরে আসছি। যে দেখুন সবকটা আমার বানানো হয়ে গেছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি এগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি খানিকটা কমিয়ে দিয়েছি, না হয় এর এক পাটটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে একে একে দিয়ে দিতে হবে, একটু ফাঁকা ফাঁকা দিতে হবে, না একটার সঙ্গে একটা লেগে যাবে। যে দেখুন ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ পর এই যে দেখুন এক ধারটা প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে এভাবে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে আপনাদের বলি, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তারপর এইভাবে উল্টে পাল্টে আমি এগুলো ভেজে নিচ্ছি। আরেকটা কথা, যখন আপনার এগুলো ভাজা হয়ে যাবে তেল থেকে তোলার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, তাহলে এগুলোর মধ্যে আর কোনো রকম তেল উঠে আসবে না, এর ভেতরেও বেশ তেল যাবে না। যে দেখুন এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এরপর আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। অবশ্যই বাড়িতে বানিয়ে একটা কমেন্টে লিখে জানাবেন আপনার খেতে কেমন লাগলো। এভাবে পুরো মিশ্রণটাই আমি ভেজে তুলে নিচ্ছি। আমি এখানে চা দিয়ে পরিবেশন করেছি। আপনি গরম চায়ের সঙ্গে খেতে এগুলো দুর্দান্ত লাগে। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।